একটা প্রশ্নের জবাব দেওয়া যাক। প্রশ্নটা আমি নিজেই করছি, আমি কি বিএনপির দালাল? অবশ্য অনেকে প্রশ্নটা করেন টরেন না, স্টেটমেন্ট হিসেবে দিয়ে দেন আমার ভিডিওর মন্তব্যে। অনেকদিন থেকে, ইনফ্যাক্ট 5 আগস্টের পরবর্তী সময়ে আমার মনে হয় 2-3 মাস যেতে না যেতেই এই ব্র্যান্ডিং বা এই ট্যাগিং আমার উপরে শুরু হয়েছে। তো তাহলে আমি এই প্রশ্নটাই আমিই করছি, আমি জবাবই দেই। তার আগে একটু ব্যাখ্যা করে দেখা দরকার যে কারা এটা করছেন এবং কেন করছেন। আমি আমার এই ট্যাগটা, এই খেতাবটা সবচেয়ে বেশি দেখি সেই ভিডিওগুলোতে যেখানে আমি মূলত জামায়াত ইসলামের কোনো পলিসি বা কোনো রাজনীতির সমালোচনা করি, বা জামায়াত ইসলামের বাইরেও এদেশের ফার রাইটদের এক ধরনের উত্থানের প্রবণতা দেখা যাচ্ছে 5 আগস্টের পর, বা কেউ বলতেই পারেন এটা আগেই ছিল, এটা হঠাৎ করে তাদের নতুন হ্যাডাম তৈরি হয়েছে এই সরকারের অথর্বতার কারণে। মাজার ভাঙা, নারীকে ফুটবল খেলতে দেব না, গান চলবে না, পালা চলবে না, নাটক বন্ধ হবে, এগুলো যখন হয়েছে তখনই নিয়মিত বিরতিতে যখন সমালোচনা করে গেছে তখনও এই কথাটা সামনে এসছে। তার মানে ডান থেকে উগ্র ডান পর্যন্ত লোকজনের বিরুদ্ধে কথা বললেই আমাকে বিএনপির দালাল ট্যাগ দেওয়া হয়েছে। And frankly speaking I did love it. কিন্তু আমি আসলে মানে ব্যাপারটা কেন সেটাই বলতে চাই। কেউ কেউ বলছেন এটা যে বিএনপি তো বিভিন্ন জায়গায় চাঁদাবাজি দখলদারি করছে, সেটা নিয়ে সমালোচনা করি না কেন? মানে যেহেতু ওটা করি না, তাদের ভাষ্যমতে, আমি এটা করি না এই কথাটা ঠিক না, তাদের ভাষ্যমতে যেহেতু ওটা করি না, আবার এদিকে তাদের সমালোচনা করছি, সেই কারণে আমি আসলেই বিএনপির দালাল। এই হচ্ছে তাদের যুক্তি মোটা দাগে। আমি বুঝতে পারি আমি নিরপেক্ষ নই। আমি 5 আগস্টের আগে নিরপেক্ষ ছিলাম। 5 আগস্টের আগে আসলে সেই অর্থে আমরা সবাই নিরপেক্ষ ছিলাম, আমরা সবাই একই একই লক্ষ্যে আমরা আসলে হেঁটেছি, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন ঘটতে হবে। মানে এটাই সমস্যা সম্ভবত ডান এবং উগ্র ডানদের। তারা ভেবেছে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইটা তাদের, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে বাম থেকে শুরু করে ডান পর্যন্ত মাঝে যারা আছেন মধ্যপন্থী সবাই একাকার হচ্ছেন, এবং কোনো রাজনৈতিক মতাদর্শ যাদের নাই এমন সাধারণ নাগরিকও এসে একত্র হয়েছেন। মতাদর্শ নাই কথাটা এভাবে না বলে অন্তত সরাসরি নেই, সেরকম মানুষ সব একত্রিত হয়েছেন। তো সেই সময় আমরা সবাই একমত ছিলাম। এরপর খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের প্রত্যেকের রাজনৈতিক মতাদর্শ বা রাজনৈতিক চিন্তা প্রকাশ করব। সেই প্রকাশের ধরনে আমরা যেটা চেয়েছিলাম যে একটা গণতান্ত্রিক সমাজ থাকবে, সবাই সবার সাথে গণতান্ত্রিকভাবে এনগেজ করবে। বিএনপির দালাল খুবই সফট কথা, যে অকল্পনীয় গালিগালাজ আমাকে করা হয়েছে সেটা বলাই বাহুল্য, এবং আমি প্রায় বলি যে আমি চাইলে কমেন্ট অপশন অফ করে দিতে পারি, ফিল্টার করতে পারি, কিন্তু আমি করি না। এগুলো রেকর্ড থাকুক, কোনো একদিন ইসলামের রাজনীতির নামধারী কিছু ব্যক্তি কি করেছিল। কিছুদিন আগে জনাব নুরুল কবির একটা ইন্টারভিউতে তার গালি প্রসঙ্গে বলছিলেন যে ভাগ্যিস তার মা বেঁচে নেই, আমার মা বেঁচে আছে। যাই হোক, কি হয়েছে আসলে? মানে বিএনপির চাঁদাবাজিকে এই অন্যদিকে ডান এবং উগ্র ডানপন্থার উত্থান বা শক্তিশালী হয়ে ওঠার সাথে কি প্যারালাল করা যায় কিনা? আমি এটা মানতে প্রস্তুত, দুর্নীতি, অনিয়ম এই দেশের একটা বিরাট ভয়ঙ্কর ব্যাপার এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবন তাতে খুব সিরিয়াসলি হ্যাম্পার্ড হয়, শর্ট টার্মে হয়, দীর্ঘমেয়াদী প্রভাব আছে, কিন্তু আমরা দৈনন্দিন জীবনে করি। হ্যাঁ, একজন মানুষ চাঁদাবাজি করে বেড়াচ্ছে, একটা মানুষ ছোট ব্যবসা করছে এবং অনেক ক্ষেত্রেই এই চাঁদাবাজির খুব বেশি নিয়ন্ত্রণ ছিল না, বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গা থেকে সেটা করেছে, মানুষ সাফার করেছে। I agree with that. প্রশ্ন হচ্ছে শুধু বিএনপিকে চাঁদাবাজি করেছে? আমি মনে করি না। বিএনপির হয়তো পরিমাণ বা সংখ্যায় বেশি হতে পারে, জামাতের লোকজনও এটা করেছে। এই যে জামাত সৎ লোকের শাসন বলে সব বন্ধ করে না, কোনো রকম কোনো সমস্যা নেই, অথচ আমাদের সামনে এখন তাদের অপরাধের লিস্ট সামনে আসছে। আরেকটা কথা মনে রাখতে হবে, জামাত কখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, ওই পর্যায়ে যায়নি। ওর আগ পর্যন্ত আসলে কতটুকু তথাকথিত সৎ সেটা আমাদের বোঝা এখনো হয়ে ওঠেনি। বিএনপির গ্রাসরুটের লোকজনের এই ধরনের অনিয়ম চাঁদাবাজির সমালোচনা আমি অসংখ্যবার করেছি আমার ভিডিওতে, অসংখ্যবার করেছি, টক শোতে করেছি, এবং আমি প্রায় বলি চাঁদাবাজির স্বীকৃতি বিএনপি নিজে দিচ্ছে, আমার আর বলাও জরুরি না, কারণ বিএনপি বহিষ্কার করছে বহু মানুষকে, সবাই চাঁদাবাজির অভিযোগে না, কিন্তু বিরাট একটা অংশ চাঁদাবাজি বা দখলদারি এসব অভিযোগে করেছে। আর একটা কথা একটু অপ্রিয় শোনায়, অনেক আগে একবার বলেছিলাম, এটা একটা কাঠামোগত সমস্যা। বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার একটা বিরাট অংশ এই ধরনের ইনফর্মাল অবস্থা বা ব্যবস্থার উপরে টিকে আছে, সুতরাং এটা চাইলেই খুব সহজে দূর করে ফেলা যাবে না। এর মানে এই না বিএনপির কিছু লোকজন ঠিকঠাক করেছে। এবং আমি প্রায় বলি, সরকার যদি ক্ষমতায় আসে, বিএনপির সরকার, তখন তাদের হাতে যখন অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার থাকবে, তখন যদি সে এটা না করে, তখন আসলে তাকে চরম সমালোচনাটা করতে হবে। এর আগ পর্যন্ত এটা সরকারের ইস্যু ছিল। এখন রাজনীতি খানিকটা বুঝি বলে দাবি করি, জিও পলিটিক্স খানিকটা বুঝি বলে দাবি করি, ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝি বলে দাবি করি। সে কারণেই না একটা চাঁদাবাজির বা একটা সুশাসনজনিত সংকট আর একটা রাষ্ট্রে আইডেন্টিটি পলিটিক্সের উত্থান আকাশ পাতাল পার্থক্যের ব্যাপার, এইটুকু বুঝি। যারা ওইটাকে ট্রেড অফ করতে চান কিছু চাঁদাবাজি এবং অনিয়মের সাথে, আম সরি, তারা আসলে ঠিক রাজনীতি বা ভবিষ্যৎ হয় বোঝেন না, অথবা বুঝেও তারা মতলববাজি করছেন। আমার জায়গা খুব সোজা, আমার একটা রাজনৈতিক অবস্থান আছে, আমি মধ্যপন্থী মানুষ, আমি লিবারেল ডেমোক্র্যাট হিসেবে আমাকে পরিচয় দিতে পছন্দ করি। বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক যে বিভাজন তৈরি হয়েছে, ইনফ্যাক্ট এই ধরনের দেশে এই ধরনেরই পরিস্থিতি হয়। সমস্যা হচ্ছে আমাদের একটু বেশি খারাপ হয়ে গেল, যেটা আমি পছন্দ করি না। বাংলাদেশে মধ্য বা মধ্য বাম একটা দলের বিরুদ্ধে একটা মধ্য বা মধ্য ডান দলের যদি রেগুলার কম্পিটিশন হতো, that would have been fine. কিন্তু বাংলাদেশে এখন মধ্যপন্থী বিএনপির বিরুদ্ধে একটা ডান এবং উগ্র ডানের একটা জোট তৈরি হচ্ছে। এই হচ্ছে আমাদের বিদ্যমান পরিস্থিতি। জামায়াতে ইসলামী খুব সেকুলার ভাব ধরার চেষ্টা করছে, উদার ভাব ধরার চেষ্টা করছে। কয়েকদিন আগেই তারা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের সাথে একটা বৈঠক করেছেন, সেখান থেকে বেরিয়ে ওই সম্প্রদায়ের মানুষজন জানিয়েছেন যে জামায়াতে ইসলামীর আমির বলেছেন তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন করবেন না।
কেউ বলতে পারেন তাহলে এখন জামাত নিয়ে সমস্যা কি? সিরিয়াস সমস্যা আছে। এটা ডাবল স্ট্যান্ডার্ড, যেটাকে নুরুল কবির মুনাফেকি বলেন। কেন আমি সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো, এটা নিয়ে কথা বলতে হবে, কারণ জামাত শরিয়া কায়েম করতে চায় কি চায় না সেই ব্যাপারে জামাতকে অবস্থান খোলাসা করতে আমি অনেক দিন থেকে বলছি, যদিও এখনও জামাতের আমির বা নায়েবে আমির বা সাধারণ সম্পাদক পর্যায় থেকে শোনা যায়নি, একটা কমিউনিটির মানুষজন দেখা করেছেন, তারা এসে বলেছেন। এর মধ্যেও বিরাট বিরাট সমস্যা আছে, বিরাট সমস্যা আছে, সেইটা নিয়ে আমি আসলে আলোচনা করব। তো তাহলে আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা ছিল, আমি যেহেতু একজন মধ্যপন্থী মানুষ, বাংলাদেশে একটা উদার গণতান্ত্রিক ব্যবস্থার বিকাশ দেখতে চাই এবং সারা পৃথিবীতে পরিচয়বাদী রাজনীতি বা আইডেন্টিটি পলিটিক্সের যে উত্থান সেটার খুব ঘোর বিরোধী আমি চিরকাল। আমার এই চ্যানেলে আছে, আমার এখন আর রেগুলার নই, জাহেদ টেক অন জিও পলিটিক্স নামে একটা চ্যানেল আছে, সেখানে ক্রমাগত যারা যারা আইডেন্টিটি পলিটিক্স করে, যে নামে করে, ট্রাম্প হোয়াইট সুপ্রিমেসির নামে করে, মোদি হিন্দুত্ববাদের নামে করে, এরদোগান ইসলামের নামে করেন, যেখানে যেখানে যেই যেই ফর্মে করেন, আমি এটাও বহুবার বলেছি, আমি দেখিয়েছি বাঙালি যে আইডেন্টিটি পলিটিক্স, আমি সেটারও বিরুদ্ধে কথা বলেছি, কলাম লিখেছি প্রথম আলোতেই, ওটাও হবে না, ওটাও নেই না আমি। কেউ কেউ বলেন বিএনপি তো বাংলাদেশি জাতীয়তাবাদ বলে, আপনারা সহজেই বুঝে যান বাংলাদেশি জাতীয়তাবাদ সবাইকে ইনকর্পোরেট করে, সব ধর্ম বর্ণ সব জাতিগোষ্ঠীকে সব চিন্তার মানুষকে ইনকর্পোরেট করে, সুতরাং ওটাই আসলে সমস্যা নেই। তো ফলে যেটা হয়েছে বাংলাদেশে এই পরিচয়বাদী রাজনীতির উত্থান, এখন সমস্যাটা আরও বড়। বাংলাদেশে পরিচয়বাদী রাজনীতির উত্থান হচ্ছে ইসলামের নামে, ইসলামের নামে বলছি, এটা ইসলাম নয় আমি বিশ্বাস করি, কিন্তু ইসলামের নামে হচ্ছে। এটাই প্রচুর বাহানা তুলে দেয় পশ্চিমা বিশ্বের কাছে, পৃথিবীর কাছে, যে এখানে তো বিরাট ঘটনা ঘটেছে। এবং আমরা দেখেছি যে এই ধরনের রাজনৈতিক দল বা মতাদর্শকে একসময় নার্চার করা হয়, তারপর একটা সময় তারাই এসে এটাকে দমনের নামে অনেক কিছু করে। আমাদের ভুলে গেলে চলবে না, পশ্চিমারা তো আছেই, আমাদের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। আর একটা মারাত্মক পরিচয়বাদী, ওরা রীতিমতো ফ্যাসিস্ট রাজনীতি করা বিজেপি এবং নরেন্দ্র মোদীরা হয়তো একবার ক্ষমতাচ্যুত হলো, সে আবার ফেরত আসবে, কারণ তাদের RSS এর মতো একটা সাংস্কৃতিক সংগঠন 100 বছর ধরে তার গ্রাউন্ড ওয়ার্ক করে যাচ্ছে ভারতের সমাজের র্যাডিক্যালাইজেশনের জন্য। সেই ঝুঁকিগুলো আছে, এতে তো আছেই। দেশের অভ্যন্তরেও যে কোনো পরিচয়বাদী রাজনীতি আসলে দিনের শেষে বিভেদ, বিভাজন তৈরি করে। আমরা খেয়াল করে দেখি ইসলামী নামেই রাজনীতি করা দলগুলো এবার গায়ের জোরে একত্র হওয়ার চেষ্টা করছিল, কিন্তু দীর্ঘদিন ইসলামের নামেই তারা বিভক্ত হয়েছিলেন। মানে যখনই আপনি একটা আইডেন্টিটি আনছেন তখন আবার অনেকগুলো সাব আইডেন্টিটি বেরোতে থাকে। এ পক্ষ ও পক্ষকে বলছে মুসলিম না, ও পক্ষ ও পক্ষকে বলছে মুসলিম না, কাফের হয়ে যাবে তার কাছে গেলে, তার কাছে গেলে ইসলাম ধ্বংস হয়ে যাবে বলেছে, বলা হয়েছে, এগুলো ইসলামের বাইরে কেউ বলেননি। সো এটা নিজেদের মধ্যে যেমন সংঘাত তৈরি করে, অন্যদের মধ্যেও আসলে এই একই রকম ঝুঁকি তৈরি করে। যে কেউই তখন এগুলোর মধ্যে একটা ফ্যাসিস্ট প্রবণতা আছে, এই কারণে কেউ জামাতে ইসলামীর রাজনীতির সমালোচনা করলেই তাকে খারিজ করে দিয়ে গালিগালাজ করা হয়, নিদেন পক্ষে বিএনপির দালাল বলা হয়। তবে হ্যাঁ, আমি এটা মনে করি, আমি এটা বহু মাস আগে বলেছি একটা প্রোগ্রামে, একটা বিএনপি আয়োজিত প্রোগ্রামটা ছিল, কিন্তু ওখানে আসলে বিএনপির বাইরের, মানে সরাসরি বিএনপি করেন না মানুষজন ইনভাইটেড ছিলেন। আমি ওখানে খুব স্পষ্টভাবে বলেছি আমাদের আসলে বিএনপি ছাড়া উপায় নেই। আমি এখনও তাই বলছি, বিএনপি ছাড়া আমাদের উপায় নেই, আমাদের তারেক রহমান ছাড়াও উপায় নেই। জনাব তারেক রহমান আসার পরও আমি দ্ব্যর্থহীন ভাষায় এই অবস্থান ব্যক্ত করেছি। আমাদের এই দলটাকে নির্বাচিত হতে এবং জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর সঠিক পথে থেকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সাহায্য করা দরকার, যারা আমরা মধ্যপন্থী মানুষ। মানে বিএনপি একটু করাপশনের অভিযোগ আছে, একটু চাঁদাবাজির অভিযোগ আছে বলেই এবার জামাতকে দেখব, এটা মানে আমরা একটা বড় বিপদে পড়ে যাব। এখন বিএনপি ছাড়া আমার দেশে রাষ্ট্রীয় পর্যায়ের কোনো মানে অপশন নেই, কিন্তু ডাকসুতে ছিল, সেই কারণে আপনারা মনে করতে পারবেন যারা শুনেছেন, আমি ডাকসুতে শিবিরকে ভোট দেওয়ার বিপক্ষে কথা বলেছিলাম এবং বলেছিলাম এর বাইরে যে কোনো প্যানেলকে ভোট দিতে পারেন, কারণ ওখানে অপশন ছিল, ওখানে ছাত্রদল সমর্থিত প্যানেল ছিল, ওখানে বৈষম্য বিরোধীদের সমর্থক প্যানেল ছিল, কিন্তু জাতীয় পর্যায়ে নেই। এনসিপি যদি একটা স্বতন্ত্র দল হিসেবে দাঁড়াতে পারতো বা আরেকটা মধ্যপন্থী দল যদি থাকতো, আমি সেই অপশনটাকে জানাতে বলতে পারতাম, কারণ মধ্যপন্থী দলের মধ্যেও চিন্তাগত, আদর্শগত বা তার আচরণগত কারণে মানুষ ভোট দেবে। কিন্তু এই মুহূর্তে দেশটা জাস্ট এভাবেই ভাগ হয়ে গেছে, একদিকে ডান থেকে উগ্র ডান লোকজন, এমন দল মিলে একটা জোট হয়েছে যারা আফগানিস্তান যান, আফগানিস্তান থেকে আসা লোকজন আসেন, খেলাফত কায়েম করবেন, এসব এসব বলেন। এবং শারিয়ার ব্যাপারে জামাত আবারও বলছি অত্যন্ত বাজে ডাবল স্ট্যান্ডার্ড দেখাচ্ছে তাদের, এটা ফর the time being তারা এটা ব্যবহার করছে। সো এই একটা দিক, আর পাল্টা দিকে এই রকম একটা দিক আছে। এবং আমি ব্যক্তিগতভাবে জামাতের আচরণ দিয়ে জামাতকে মোটামুটি না, প্রায় পুরোপুরি একটা ফ্যাসিস্ট দল বলেই মনে করি। ইনফ্যাক্ট এই ধরনের ইডিওলজি বেসড দল ফ্যাসিস্ট হওয়া এক ধরনের ডেস্টিন্ড, সেটা নিয়ে আরেকদিন বিস্তারিত কথা বলবো। তো যাই হোক, আমাকে বিএনপি দালাল যদি বলে থাকেন আমি এটা মাথা পেতে নিচ্ছি, আপনারা সেটা বলার প্রবণতা আছে আমি বুঝি, আপনারা কেন বলেন সেটাও বুঝি, কিন্তু আমি বিএনপির ওয়েলউইশার, বিএনপি ক্ষমতায় যাক, শক্তিশালীভাবে ক্ষমতায় যাক, এটাও চাই। কেউ কেউ বলেন দুর্বল সরকার ভালো, আমি মনে করি না। হাসিনা পরবর্তী সময় আমাদের কিছুদিন বেশ শক্তিশালী একটা সরকার লাগবে, যে সরকার অনেক সিদ্ধান্ত সহজে ভালোভাবে নিতে হবে। তবে একই সাথে বিএনপি ক্ষমতায় গেলেও যে সুশাসনজনিত ঝুঁকি আর কথা আমরা মনে করি, আমি এগুলো উড়িয়ে দেই না, সেই কারণে আমরা বিএনপিকে চাপের মধ্যে রাখবো, ক্ষমতায় গেলেও জনাব তারেক রহমানকেও চাপের মধ্যে রাখবো, যেন তিনি দেশটাকে ঠিকঠাক মতো পরিচালনা করেন। কারণ বিএনপি এবং তারেক রহমানের ব্যর্থতা বাংলাদেশে আসলে এই যে আলাদা আরেকটা গ্রুপ অন্যদিকে তৈরি হচ্ছে, তাদেরকে মারাত্মক শক্তিশালী হয়ে উঠতে সাহায্য করবে। একজন মধ্যপন্থী উদার গণতান্ত্রিক মানুষ হিসাবে আমি কোনোভাবেই ওটা মেনে নিতে পারি না।